হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কীরকম আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের দোয়ায় আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এখন আমি একটা টিপস আপনাদের বলতে যাচ্ছি যে আমরা মেয়েরা সংসারে অনেক সময় মাছ রান্না করি, মাছের একটা দুর্গন্ধ থাকে, সেটা দূর করার জন্য আপনি মাছটাকে ভালো করে ধুয়ে এটার সাথে আপনি একটু লেবু চিপড়ে 5 মিনিট রেখে দিবেন। লেবুটা চিপড়ে আপনার 5 মিনিট রেখে দিবেন। এরপরে আপনি ভালো করে ধুয়ে পরিষ্কার করলে আপনার মাছটার আঁশটা গন্ধটা থাকে না। মাছটা পরিষ্কার করার পর মাছটাকে আমি সুন্দর করে ভুনা করবো। এখন আসেন, আমি ভুনা করছি সেই রেসিপিটা আপনাকে দিচ্ছি। এই আমার ডাল পাক করা হয়ে গেল। এখন আমি মাছটাকে ভুনা করব। প্রথমে আমি চুলায় কড়াই দিলাম, এমনি এখন আমি তেল দিচ্ছি। এই মাছটা, ট্যাংরা মাছটা অনেকে অনেকভাবে ভুনা করে খান, কিন্তু অনেকে মেখে ভুনা করেন। আমি বেশিরভাগ এভাবেই রান্না করি। এভাবে বাবুর বাবা অনেক পছন্দ করে। আমার এখানে গ্যাসের জালটা খুবই কম, তার জন্য আমার একটু সমস্যা হচ্ছে। পেঁয়াজটা আমি একটু ভাজা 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 করব। হ্যাঁ, ওইটা তো যে পেঁয়াজটা আগে বাদামি কালার ভেজে তারপর আমি এর সাথে মশলা দেবো। করার আগে মাছটাকে আমি লবণ, হলুদ এগুলো দিয়ে মেখে রাখবো। তাহলে মাছটার কি হবে, মাছটার ভিতরে লবণগুলো ঢুকবে। তাহলে এই মাছটা তো ভেজেও রান্না করে, তারপর কষাও রান্না করে, কিন্তু এভাবে রান্না করলে মাছটা টেস্ট বেশি আসে, বেশি আসে। আর অনেকে মনে করেন টমেটোটা পরে দেয়, কিন্তু এই মাছটার সাথে দিয়ে দেখবেন খুব টেস্ট হবে এবং ভুনাটা অনেক ঘন হবে। এখন আমি ওই পেঁয়াজটা মশলা দিব, পেঁয়াজটাকে আমি মশলা দিব, মশলা দিয়ে কষাবো। হ্যাঁ, আমি এখন মশলা দিচ্ছি। হ্যাঁ, এই মাছে বেশি কিছু মশলা দিতে হয় না, শুধু একটু আদা পেস্ট দিলে হয়। একটু আদা পেস্ট দিলাম, তারপরে একটু কষা, আদাটা একটু যতক্ষণ আদাটা একটু না কষানো হয় ততক্ষণ আমি লাড়াচাড়া করব।
আর ভাইয়েরা, বেচেলার ভাইয়েরা শর্টকাট রান্না করতে চাইলে আপনি ওই যে ফার্স্টে আমি দেখাইলাম না মাছটাকে ম্যাগনেট করে রাখলাম না, সেটার ভিতরে আপনি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ম্যাগনেট করে একেবারে চড়াই দিতে পারেন, তাহলে আপনি মাছটা এরকমই স্বাদ আসবে, কিন্তু একটু ডিফারেন্স হবে। এখন আমি হলুদ দিব। হলুদটা একটু সামান্য পরিমাণ, আপনার এক চামচ না, আপনার আন্দাজ মতন দিবেন, কারণ হলুদের একটা স্মেল থাকে, একটু বেশি হয়ে গেলে সেটা ভাল লাগে না খেতে। তারপর আমি দিব একটু মরিচের ফাঁকি। মরিচ যার জন্য ঝাল যেটা পছন্দ করে, গুঁড়ো মাছের বেশিরভাগ একটু ঝালটাই ভালো হয়, ওরা অনেকে ঝাল খেতে পারে না, সে মতে আপনি আপনার আন্দাজ মতন মরিচটা দিবেন। এখন এটা একটু ভাজা ভাজা হইলে এটার সাথে আমি একটু পানি দিব, অর্থাৎ মশলাটা আমার কষাবো। হ্যাঁ, এখন মশলাটা ভালো করে কষানো হলে আমি ওই ম্যাগনেট করা মাছগুলো দিয়ে দিব। এখন মশলাটা একটু কষুক, 5 মিনিট মশলাটা কষানোর পর আমি মাছগুলো দিব। দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে, এই যে তেলগুলো উপরে এসে গেছে, ঠিক আছে। এখন আমি কি করব, ওই ম্যাগনেট করা মাছগুলো আমি দিয়ে দিব এটার ভিতরে। ম্যাগনেট করা মাছগুলো আমি দিয়ে দিলাম। তারপর এটা ভালো করে একটু মিক্সচার করে নিব, জানি মাছগুলো সুন্দর হয় বা মাছগুলোর ভিতরে জানি মশলাগুলো গায়ে গায়ে লেগে যায়। এই যে এখন আমি পানি দিয়ে দিব। স্টার্ট। হ্যাঁ, এখন মাছটি বলক আসার পর আপনি এর ভিতরে একটু ঝাল পরিমাণ, ঝাল যদি খেতে চান বা স্মেলের জন্য, একটা সুন্দর ফ্লেভারের জন্য আপনি কাঁচামরিচ এভাবে দিয়ে দিবেন এটার উপরে। তারপর আপনি শেষ পর্যায়ে এই যে কাঁচামরিচটা দিয়ে দিবেন। তারপর আপনি চেক করে দেখবেন লবণ ঠিক আছে কিনা। না, আমারটা মোটামুটি হয়েছে, আর একটু লাগবে। তারপর এটার উপরে আপনি ধনে পাতা ছিটিয়ে দিবেন।
আপনি স্বাদ মতন আপনি ধনে পাতা ছিটিয়ে দেবেন। এই যে আমার ভুনা কমপ্লিট। এই মাছটা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। অনেকেই অনেকভাবে রান্না করে, কিন্তু আমার কাছে এভাবেই খুব ভাল লাগে।